বাংলার প্রাচীন ঐতিহ্যের এক অনন্য নিদর্শন নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা মসজিদ। চার শতাব্দী আগে নির্মিত এই স্থাপনাটি আজও দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। পাথরে গড়া এই দৃষ্টিনন্দন স্থাপত্য যেন মোঘল আমলের কারুকার্যের এক জীবন্ত দলিল। লোকমুখে বলা হয়, পনেরোশো আটান্ন সালে সুলতান গিয়াসুদ্দিন বাহাদুর শাহের শাসনামলে কুসুম্বা মসজিদ নির্মাণ করা হয়। নির্মাণ করেন স্থানীয় জমিদার সুলতান সৈয়দ নওয়াব আলাউদ্দিন। মসজিদটি গড়া হয়েছে পুরোপুরি কালো পাথরে, যা বাংলাদেশের স্থাপত্য ইতিহাসে বিরল। দেখুন, এই মসজিদের দেয়ালে পাথরের সূক্ষ্ম নকশা, অলঙ্কারময় কারুকাজ আর দেয়ালের খোদাই যেন স্থাপত্য শিল্পের এক অপূর্ব উদাহরণ। মসজিদের প্রতিটি খিলান, প্রতিটি জানালা আর মিহরাব এক একটি শিল্পীর হাতের ছোঁয়া বহন করে। কুসুম্বা মসজিদ শুধু নওগাঁ নয়, বরং বাংলাদেশের জাতীয় ঐতিহ্যের প্রতীক। এই কারণেই মসজিদের ছবি স্থান পেয়েছে আমাদের পাঁচ টাকার নোটে, যা এই স্থাপত্যকে আরও গর্বিত করেছে, বাংলাদেশের ইতিহাসের সঙ্গে জুড়ে দিয়েছে স্থায়ীভাবে। প্রতিদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত এখানে ভিড় জমে দেশ বিদেশের পর্যটকদের। কারো চোখে ইতিহাস, কারো মনে বিস্ময়, আর কারো কাছে এটি এক নিখুঁত শিল্পকর্ম। শীতের সকালে কিংবা বিকেলে লাল আকাশে কুসুম্বা মসজিদের সৌন্দর্য যেন আরও জীবন্ত হয়ে ওঠে। রাজশাহী বিভাগের এই নওগাঁ জেলা একসময় প্রাচীন গৌড়রাজ্যের অংশ ছিল, তাই এখানকার প্রতিটি ইট, পাথর, প্রতিটি স্থাপনা যেন ইতিহাসের গল্প বলে। আর কুসুম্বা মসজিদ সেই গল্পেরই এক রাজকীয় অধ্যায়। আজও প্রতিদিন এখানে আজানের ধ্বনি ওঠে, যেন শত শত বছর আগে সেই প্রথম নামাজের ধ্বনি এখনও প্রতিধ্বনিত হয় এই পাথরের দেয়ালে। সময় গড়িয়ে গেলেও কুসুম্বা মসজিদ আজও জীবন্ত, দৃঢ়, অমলিন। আপনি যদি ইতিহাস ভালোবাসেন, স্থাপত্য ভালোবাসেন, তবে একবার ঘুরে আসুন নওগাঁর মান্দায়। কুসুম্বা মসজিদের ঐতিহ্য ছুঁয়ে দেখুন, কারণ এই মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের গর্ব, আমাদের উত্তরাধিকার। বাংলার প্রতিটি ইট, পাথর, নদী আর মানুষের মাঝে লুকিয়ে আছে এক অমলিন সৌন্দর্য, যা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এ হলিডে ট্যুরের ক্যামেরার চোখে।
আপনিও যদি জানতে চান আমাদের এই সোনার বাংলার অজানা ইতিহাস, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহ্যের গল্প, তবে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন A Holiday Tour YouTube চ্যানেলটি আর চলুন একসাথে ঘুরি বাংলার প্রতিটি কোণে, প্রতিটি গল্পের মাঝে।